তো আজকে রাতের খাবার রেডি করলাম। রাতের খাবারে আমাদের বেশি কিছু খাওয়া হয় না, আর যেদিন সবাই একসাথে বাসায় থাকে ওই দিন রাতের খাবারটা তাড়াতাড়ি খাওয়া হয়। সাতটা আটটার মধ্যে রাতের খাবার খাওয়া হয়ে যায়। তো আজকে রাতের খাবার শুধু দুজনের জন্য রেডি করছি, আর একজনের জন্য আছে ফল, কিছু ফল কেটে নিছি। আর আজকে রাতের খাবারে আছে হলো মিসো স্যুপ, আর নাত্তো, আর আছে হলো এখানে স্যামন ফিশ। এই স্যামন ফিশটাকে আমি লবণ দিয়ে পুড়ে নিছি। জাপানি ভাষায় স্যামন ফিশটাকে বলা হয় শাকে। তো আর আছে হলো এখানে কিছু ফল কেটে নিছি। তো আমি আর র্যাঙ্কা খাবো রাইস, আর আখি খাবে শুধু ফল। এখানে আখির জন্য ফল কেটে নিছি। এখানে তিন রকমের ফল আছে, আর একটা আছে হলো আমলকি। আখি আমলকি খাবে এই প্রথমবার জীবনে পাঁচ টাইম আমলকি খাবে। আমি এগুলো বাংলাদেশি দোকান থেকে আনছিলাম। তো দেখে বলতেছে মাম্মা আমাকে একটু কেটে দাও, আমি খেয়ে দেখি আমলকি ফল খেতে কেমন, মানে কেমন লাগে। তো এ ছিল আজকে আমাদের রাতের খাবার, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।